সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। Accounting Family হিসাববিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাববিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাবরক্ষণ। একে আমরা অবচয় বললে চিনে থাকি। এই অধ্যায় থেকে আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটি চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশের দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদ থেকে যে দ্বিতীয় সৃজনশীল প্রশ্ন এসেছিল সেটি এখন আমি আপনাদেরকে সমাধান করে দিব। অবশ্যই প্রশ্নটি আপনাদের সাথে রাখেন এবং আমি আপনাদেরকে প্রশ্নটি স্ক্রিনে দিয়ে দিব। দেখেন, প্রশ্নটি এখন আমি আপনাদেরকে পড়ে শোনাবো। অবশ্যই প্রশ্নটি একটু ভালোভাবে বোঝার জন্য চেষ্টা করবেন। দেখেন, আমাদেরকে এখানে বলছে দুই হাজার একুশ সালের এক জানুয়ারি লিমন এন্টারপ্রাইজ আট লক্ষ টাকা দিয়ে একটি মেশিন ক্রয় করেন। দুই হাজার তেইশ সালের এক অক্টোবর মেশিনটি পাঁচ লক্ষ টাকায় বিক্রয় করা হয়। এরপরে বলছে প্রতিষ্ঠানটি বিশ পার্সেন্ট ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় গণনা করেন এবং প্রতি বছর একটি ডিসেম্বর তারিখে হিসাব শেষ হয় হিসাব শেষ করে। ক নম্বর বলছে মেশিনের বিক্রয়জনিত লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। দুই হাজার বাইশ ও তেইশ সালের জাবেদা দাখিলা দাও, ব্যাখ্যার প্রয়োজন নেই। এরপরে বলছে দুই হাজার একুশ থেকে দুই হাজার তেইশ পর্যন্ত মেশিন হিসাব তৈরি করো। এই ছিল আমাদের প্রশ্নের ধরন। এখন আমি আপনাদেরকে ক খ গ তিনটি প্রশ্ন কি করব, সমাধান করে দিব। তো দেখেন, আমরা এখানে ক নম্বর আমাদেরকে বলছে মেশিনের বিক্রয়জনিত লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করতে। তো অবশ্যই আমরা এখানে লিখে নিব মেশিনের বিক্রয়জনিত লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয়। একটি অঙ্ক ভালোভাবে বোঝার জন্য চেষ্টা করবেন, ইনশাআল্লাহ এই রিলেটেড অন্য কোনো ম্যাথ আপনারা কি করতে পারবেন, খুব সহজে সমাধান করতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে এই অধ্যায় থেকে আমরা সাধারণত দুই ধরনের অঙ্ক দেখতে পাই। একটি হচ্ছে সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের অঙ্ক, আরেকটি হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের অঙ্ক। তো এই দুইটি অঙ্ক সাধারণত আমাদের বেশি আসে। আজকের অঙ্কটি হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় গণনা করে। তো এটি ভালোভাবে বুঝলে আপনারা ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে যে কোনো অঙ্ক আসলে কি করতে পারবেন, খুব সহজে সমাধান করতে পারবেন। তো আমরা এখানে লিখে নিব মেশিনের বিক্রয়জনিত লাভ বা ক্ষতি। তো মেশিনের বিক্রয়জনিত লাভ বা ক্ষতি বের করার জন্য আমাদেরকে কয়টি জিনিস আগে বের করতে হবে সেটি জানতে হবে। আমরা যখন মেশিনের বিক্রয়জনিত লাভ বা ক্ষতি বের করতে যাব, অবশ্যই আমাদেরকে প্রথমত বই মূল্য বা পুস্তক মূল্য বের করে নিতে হবে। বই মূল্য বই মূল্য বা পুস্তক মূল্য এটি আমাদেরকে কি করতে হবে, একটু বের করে নিতে হবে। বই মূল্য যে কথা, পুস্তক মূল্য আমাদের কি একই কথা। তো বই মূল্য বা পুস্তক মূল্য আমরা কিভাবে বের করবো সেটা আমাদেরকে একটু ভালো করে জানতে হবে। তো সেজন্য একটা সূত্র আছে, বই মূল্য বা পুস্তক মূল্য হচ্ছে মেশিনের মোট মূল্য, মেশিনের মোট মূল্য বা ক্রয় মূল্য মেশিনের মোট মূল্য বা ক্রয় মূল্য থেকে যখন আমরা পুঞ্জীভূত অবচয়টা বিয়োগ করব, কি বিয়োগ করব? পুঞ্জীভূত অবচয় বিয়োগ করব, তখনই সাধারণত আমরা কি পাবো? বই মূল্য বা পুস্তক মূল্য পেয়ে যাব। তো দেখেন আপনারা সূত্রটি ভালো করে মনে রাখেন যে যখনই আপনারা মেশিনের বিক্রয়জনিত লাভ বা ক্ষতি বের করতে যাবেন তখন অবশ্যই আপনাদেরকে বই মূল্য বা পুস্তক মূল্য বের করে নিতে হবে। তো বই মূল্য বা পুস্তক মূল্য বের করার জন্য আমাদেরকে জানতে হবে মেশিনের ক্রয় মূল্য। তো দেখেন এই অঙ্কের ক্ষেত্রে আমরা মেশিনটি ক্রয় করি আট লক্ষ টাকা দিয়ে, সে কি করে? মেশিনটি ক্রয় করে। এখন আসেন মেশিনের ক্রয় মূল্য বলতে বোঝানো হচ্ছে একটি মেশিন আমি প্রতিষ্ঠানে ক্রয় থেকে শুরু করে প্রতিষ্ঠানে বসানো পর্যন্ত যত ব্যয় হবে সকল ব্যয়কে বোঝায়। কিন্তু এখানে যেহেতু আমাদের মেশিনের ক্রয় মূল্য আট লক্ষ টাকা দেওয়া আছে, সংস্থাপন ব্যয় বা পরিবহন খরচ নেই, সেগুলো আমাদের এখানে নেই, যেহেতু এগুলো আমরা এখানে কি করবো না, আনতে পারবো না। তো সেজন্য আমরা এখানে আট লক্ষ টাকাকে ধরে নিব আমাদের মেশিনের ক্রয় মূল্য, বিয়োগ করব পুঞ্জীভূত অবচয়। তো পুঞ্জীভূত অবচয় বলতে কি বুঝি আমরা সাধারণত? পুঞ্জীভূত হচ্ছে যখন একটি স্থায়ী সম্পত্তির অবচয়কে আপনি প্রতি বছর অবচয়কে যখন আপনি একসাথ করে ফেলবেন তখনই আপনি পুঞ্জীভূত অবচয়টা পেয়ে যাবেন। অর্থাৎ পুঞ্জীভূত অবচয় আপনি একটি স্থায়ী সম্পদ যে বছর ক্রয় করছেন সে বছরের অবচয়ের সাথে আর বাকি যত বছর ব্যবহার করবেন তত বছর অবচয়কে আপনাকে কি করতে হবে, যোগ করলে আপনি পুঞ্জীভূত অবচয়টা পেয়ে যাবেন। সেজন্য আমাদেরকে অবশ্যই পুঞ্জীভূত অবচয় বের করার জন্য মেশিনের বাৎসরিক অবচয় বের করতে হবে, অর্থাৎ এক বছর অবচয় বের করতে হবে। তো দেখেন আমরা দুই হাজার একুশ সালে যেহেতু মেশিনটি ক্রয় করি, তাহলে দুই হাজার একুশ সালে আমি কি করছি, এটি পুরো পুরো বছর ব্যবহার করছি, তাহলে তার বাৎসরিক অবচয় আমাদেরকে বের করে নিতে হবে। তো আমরা এখানে লিখে নিব দুই হাজার একুশ সালের বাৎসরিক অবচয়। তো মেশিনের বাৎসরিক অবচয় যখন আমরা বের করতে যাব ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে, তখন আমরা মেশিনের মোট মূল্যকে গুণ করব, অর্থাৎ যে মেশিনটা আমি ক্রয় করছি আট লক্ষ টাকা দিয়ে, তাকে গুণ করব যত পার্সেন্ট তারা অবচয়ের হার প্রশ্নে বলে দিবে তা দ্বারা গুণ করব। আর যদি না বলে দেয় তাহলে আমাদেরকে বের করে নিতে হবে। তাহলে দেখেন আমাদের এখানে কত আসে, আমাদের এখানে আসবে এক লক্ষ ষাট হাজার টাকা। এই এক লক্ষ ষাট হাজার টাকা হচ্ছে আমাদের দুই হাজার একুশ সালের বাৎসরিক অবচয়। এখন আসেন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে আজকের অঙ্কটি করে আমরা ক্রমহ্রাসমান জের পদ্ধতি। ক্রমহ্রাসমান জের পদ্ধতি বলতে বোঝানো হচ্ছে যে পদ্ধতিতে একটি স্থায়ী সম্পত্তির অবচয় প্রত্যেক বছর কি হয় না, সমান হয় না। তাহলে যে মেশিনটি আমি দুই হাজার একুশ সালে ক্রয় করছি তার দুই হাজার একুশ সালে বাৎসরিক অবচয় হয়েছিল কত, দুই এক লক্ষ ষাট হাজার টাকা। এখন দুই হাজার বাইশ সালেও কিন্তু আমি এই মেশিনটি ব্যবহার করি, কারণ কেন, দুই হাজার তেইশ সালে অক্টোবরের এক তারিখে আমি যেহেতু মেশিনটি বিক্রি করে ফেলছি, তার মানে এটি দুই হাজার বাইশ সালে আমার কাছে ছিল, তাহলে দুই হাজার বাইশ সালে এটি আমি ব্যবহার করছি, তাহলে আমাদেরকে দুই হাজার বাইশ সালে মেশিনের অবচয় বের করতে হবে। তো দুই হাজার বাইশ সালে আমরা মেশিনের কি করব, অবচয় বের করব, বাৎসরিক অবচয়।
বাৎসরিক অবচয় এটি আমরা বের করে নেব। তো এখন আপনাদের অনেকেরই প্রশ্ন হচ্ছে তাহলে দুই হাজার বাইশ সালেও কিন্তু আমাদের এক লক্ষ ষাট হাজার টাকা বের হবে, কিন্তু না। কেন? কারণ আমরা ক্রমহ্রাসমান জের পদ্ধতি করি। ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে আমাদেরকে একটি বছরের বাৎসরিক অবচয় বের করতে হলে তার পূর্ববর্তী বছরে যে অবচয় হয়েছে তা অবশ্যই বিয়োগ করে ফেলতে হবে। তাহলে দুই হাজার একুশ সালে বাৎসরিক অবচয় হয়েছে কত? এক লক্ষ ষাট হাজার টাকা। এটিকে আমরা এখান থেকে কি করে ফেলবো? বিয়োগ করে ফেলবো। বিয়োগ করার পরে আমাদের যে ফলাফল আসবে তার উপর আমরা এখানে কি করব? বিশ পার্সেন্ট করব, কারণ ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে বিশ পার্সেন্ট হারে তারাই প্রশ্ন বলছে অবচয় ধার্য করতে। তাহলে আমরা এখানে কত পাবো দেখেন, এ আট লক্ষ টাকার উপর আট লক্ষ টাকা থেকে বিয়োগ করবে এক লক্ষ ষাট হাজার টাকা। তারপর আমরা এখানে যে ফলাফল পাবো সেটা হচ্ছে ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা, তার উপর বিশ পার্সেন্ট করব, তাহলে আমাদের এখানে আসবে এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ হাজার টাকা। এটি হচ্ছে আমাদের জন্য দুই হাজার বাইশ সালের বাৎসরিক অবচয়। এখন আসেন, মেশিনটি কিন্তু দুই হাজার তেইশ সালেও আমার কাছে ছিল, তাহলে আমরা দুই হাজার তেইশ সালে বাৎসরিক অবচয় বের করি। দুই হাজার তেইশ সালে বাৎসরিক অবচয় এটি আমরা বের করে নিব। তো দুই হাজার তেইশ সালে বাৎসরিক অবচয় বের করব মেশিনের মোট মূল্য থেকে। কি করব? তার পূর্ববর্তী বছরগুলোতে যদি অবচয় থাকে তা আমরা বিয়োগ করে ফেলবো। তাহলে দুই হাজার তেইশ সালে বাৎসরিক অবচয় যখন বের করতে যাব তখন দুই হাজার একুশ সালে যে মেশিনের অবচয় বের করছি তা ছিল এক লক্ষ ষাট হাজার টাকা, এটি বিয়োগ করে ফেলতে হবে। এরপরে দুই হাজার বাইশ সালে যে বাৎসরিক অবচয় বের করছি এক লক্ষ এক লক্ষ কত আঠাশ হাজার টাকা, এটি বিয়োগ করে ফেলতে হবে। তাহলে এক লক্ষ আঠাশ হাজার টাকা আমরা বিয়োগ করে ফেলবো। বিয়োগ করার পর আমাদের যে ফলাফল আসবে তাকে আমরা বিশ পার্সেন্ট করব। কত পার্সেন্ট করবো? বিশ পার্সেন্ট করবো। তাহলে দেখেন আমাদের এখানে কত আসে, আট লক্ষ থেকে বিয়োগ করবো আমরা এক লক্ষ ষাট হাজার, তারপরে বিয়োগ করবো এক লক্ষ আঠাশ হাজার, তাহলে আমাদের এখানে যেটি আসবে সেটা হচ্ছে পাঁচ লক্ষ বারো হাজার, তার উপরে বিশ পার্সেন্ট করব, তাহলে আমাদের এখানে আসবে এক লক্ষ দুই হাজার চারশো টাকা, এক লক্ষ দুই হাজার চারশো টাকা। এখন প্রশ্ন হচ্ছে এই যে দুই হাজার তেইশ সাল, এই বছরে কি আমি মেশিনটি অর্থাৎ যে মেশিনটি ক্রয় করছি এটিকে আমি পুরো এক বছর ব্যবহার করছি? না, কারণ দুই হাজার তেইশ সালের এক অক্টোবর তারিখে আমি কি করে ফেলছি, এটি বিক্রয় করে ফেলছি। তাহলে আমি এটি ব্যবহার করছি কত মাস? যত মাস ব্যবহার করছেন তত মাসের অবচয় বের করবেন, কারণ আমরা যত মাস ব্যবহার করি তত মাসে ক্ষয় হয়। সেজন্য আমরা এখানে ব্যবহার করি নয় মাস, জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত, অর্থাৎ January, February, March, April, May, June, July, August, September, September পর্যন্ত ব্যবহার করছি, অক্টোবর এক তারিখে বিক্রি করে ফেলছি, অক্টোবর কিন্তু বিবেচনা হবে না। আর বারো দ্বারা আমরা কি করবো, এখানে ভাগ করে ফেলবো। তাহলে আমাদের এখানে আসবে নয় কে আমরা গুণ করব, নয় দিয়ে গুণ করব, বারো দিয়ে ভাগ করব, তাহলে আমাদের এখানে আসবে ছিয়াত্তর হাজার চারশত ছিয়াত্তর হাজার আটশো টাকা। এটি হচ্ছে আমাদের জন্য দুই হাজার তেইশ সালে বাৎসরিক অবচয়। কিন্তু আমাদেরকে প্রশ্নে কি বলছে, বলছে পুঞ্জীভূত অবচয় লাগবে। এখানে আমরা পুঞ্জীভূত অবচয় বের করব। তো পুঞ্জীভূত অবচয় বের করব কিভাবে দেখেন, পুঞ্জীভূত অবচয় আমরা যেভাবে বের করব সেটা হচ্ছে আমরা এখন প্রতি বছর অবচয়কে যোগ করে ফেললে পুঞ্জীভূত অবচয় পেয়ে যাব। তো আমাদের প্রথম বছর হয়েছে কত? এক লক্ষ ষাট হাজার টাকা। তারপর দ্বিতীয় বছর হয়েছিল কত? এক লক্ষ আঠাশ হাজার টাকা। তৃতীয় বছর হয়েছিল ছিয়াত্তর হাজার আটশো টাকা। এখন প্রত্যেক বছর অবচয়কে যোগ করে ফেলবো, তিন বছর অবচয়, তাহলে এক লক্ষ আঠাশ হাজার টাকা যোগ করবো আমরা এখানে এক লক্ষ ষাট হাজার টাকা, অর্থাৎ এই দিক থেকে করলে হবে আমাদের এখানে আসবে তিন লক্ষ চৌষট্টি হাজার আটশো টাকা, তিন লক্ষ চৌষট্টি হাজার আটশো টাকা। এটি হচ্ছে আমাদের মেশিনে পুঞ্জীভূত অবচয়। তো এটিকে আমরা এখানে বসিয়ে দিব তিন লক্ষ চৌষট্টি হাজার আটশো টাকা। এখন আমরা কি করব, মেশিনের মোট মূল্য থেকে এটি বিয়োগ করে ফেলবো। তাহলে আমাদের এখানে আসবে চার লক্ষ পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা। এটি হচ্ছে আমাদের মেশিনের বই মূল্য বা পুস্তক মূল্য। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে আপনারা কি এখানে মেশিনের বই মূল্য বা পুস্তক মূল্য বের করতে বলছে? না, আমাদেরকে বের করছে বিক্রয়জনিত লাভ বা ক্ষতির পরিমাণ। তো কিভাবে বের করব? তো সেজন্য আমরা এখানে কি করব, দেখেন আমরা এগুলোর আমাদের আর কোনো কাজ নেই, কারণ আমরা অবচয়ের পরিমাণটা বের করে নিয়েছি। এখন আমাদেরকে যেটি করতে হবে সেটা হচ্ছে লাভ হয়েছে নাকি ক্ষতি হয়েছে এটি আমরা কিভাবে বুঝবো। ভালো করে মনে রাখেন, এই প্রশ্নটি হচ্ছে আমরা বিক্রয় করছি মেশিনটি পাঁচ লক্ষ টাকা দিয়ে, যদি বিক্রয় পরিমাণ বেশি হয় বই মূল্য থেকে তাহলে লাভ হবে, আর যদি বিক্রয়ের পরিমাণ কম হয় তাহলে আমাদের ক্ষতি হবে। তো যেহেতু আমাদের এখানে বই মূল্য হচ্ছে চার লক্ষ পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা, তার মানে আমাদের বিক্রয় মূল্য এখানে বেশি আছে পাঁচ লক্ষ টাকা, তাহলে লাভ হয়েছে। সেজন্য আমরা এখানে লিখবো মেশিনের বিক্রয়জনিত লাভ, মেশিনের বিক্রয় জনিত লাভ। তো বের করব কিভাবে, সেটা হচ্ছে বিক্রয় মূল্য, মেশিনের বিক্রয় মূল্য, এখানে আপনারা মেশিনের কথাটি লিখে নেবেন, মেশিনের বিক্রয় মূল্য বিয়োগ বই মূল্য বা পুস্তক মূল্য, এটা আমরা কি করে ফেলবো, বিয়োগ করে ফেলবো। তো বিক্রয় মূল্য ছিল আমাদের আট লক্ষ টাকা, সরি বিক্রয় মূল্য ছিল আমাদের পাঁচ লক্ষ টাকা, কারণ মেশিনটি পাঁচ লক্ষ টাকায় বিক্রি করা হয়, এবং আমাদের বই মূল্য ছিল এখানে চার লক্ষ, বিয়োগ করব চার লক্ষ পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা, তাহলে আমাদের এখানে লাভ চলে আসবে বিয়োগ করলে। বিয়োগ করবো আমরা এখানে পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা থেকে চার লক্ষ পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা বিয়োগ করবো, তাহলে আমাদের এখানে আসবে চৌষট্টি হাজার আটশো টাকা, চৌষট্টি হাজার আটশো টাকা। এটি হচ্ছে আমাদের মেশিনে বিক্রয়জনিত লাভ। তো আশা করি আপনারা ক নাম্বারটি বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দিব। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দিব। খ নাম্বার আমাদেরকে বলছে দুই হাজার বাইশ ও তেইশ সালের জাবেদা দাখিলা দাও, ব্যাখ্যার প্রয়োজন নেই। তো আমরা এখানে জাবেদার ঘরটি করে নিব, লিখে নিব। আমরা অবশ্যই উপরে কোম্পানির নাম দিয়ে লিখে নিব জাবেদা। এরপর করবো তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, এভাবে আমরা অবশ্যই ঘর করে নেব।
কিন্তু আজকের অঙ্কে দেখেন একটা জিনিস আমাদেরকে বলে দিছে, সেটা হচ্ছে বাইশ ও তেইশ, কিন্তু আপনি যে বছর মেশিনটি ক্রয় করছেন সেই বছরের জাবেদা আপনাকে দিতে বলে নাই। তার মানে আপনাকে এখানে মেশিন ক্রয়ের জাবেদা দিতে হবে না। আমরা সকলে জানি এখানে আমাদেরকে তিন থেকে চারটি জাবেদা দিতে হয়। একটা হচ্ছে মেশিন ক্রয়ের জাবেদা, আরেকটি হচ্ছে অবচয়ের জাবেদা, আরেকটি হচ্ছে অবচয় বন্ধের জাবেদা। এই তিনটি জাবেদা দিতে হয় বেশিরভাগ সময়। আরেকটি হচ্ছে যখন আপনি একটি স্থায়ী সম্পত্তি বিক্রয় করবেন তখন এটি লাভ বা ক্ষতি হলে আপনাকে আরেকটি জাবেদা দিতে হয়। এই চারটি জাবেদা আপনাকে দিতে হবে। তো সেজন্য আমরা এখানে অবশ্যই জাবেদার ঘর করার পরে যে সালের বলবে সেই সাল থেকে আমরা কি করব, অবচয়টা কি করব, অবচয় জাবেদা দিতে থাকবো। তো আমরা এখানে দুই হাজার বাইশ সালে কিন্তু কোনো স্থায়ী সম্পত্তি কি করি নাই, ক্রয় করি নাই। তার মানে আমাকে স্থায়ী সম্পত্তি ক্রয়ের জন্য জাবেদা দিতে হবে না। এখন আমাকে জাবেদা দিতে হবে অবচয়ের জাবেদা। তো আমরা এখানে লিখে নিব দুই হাজার বাইশ ডিসেম্বর একত্রিশ তারিখ। এটি লেখার পর আমরা অবচয় জাবেদা যেভাবে দিই সেটা হচ্ছে অবচয় হিসাব ডেবিট। আমরা এখানে লিখে নিব অবচয় হিসাব ডেবিট, অবচয় হিসাব ডেবিট। আরেকটা হচ্ছে আমাদের পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। পুঞ্জীভূত অবচয় হিসাবকে আমরা কি করব, ক্রেডিট করে লিখব, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। এখন খেয়াল করেন আমরা এখানে জাবেদাটি কেন দিয়েছি, কারণ আপনি স্থায়ী সম্পত্তিটি দুই হাজার একুশ সালে ক্রয় করছেন, এটি কিন্তু দুই হাজার বাইশ সালে আপনার কাছে আছে। তাহলে আপনি ওই স্থায়ী সম্পত্তি যদি ব্যবহার করেন বাইশ সালে একটি ক্ষয় হবে বা ক্ষতি হবে, তখন এই ক্ষয় বা ক্ষতির জন্য আপনাকে অবশ্যই জাবেদা দিতে হবে। অবচয় আমাদের জন্য একটি ব্যয়, সেজন্য এটি সবসময় ডেবিট দিকে যাবে। আর পুঞ্জীভূত অবচয় এটি আমাদের স্থায়ী সম্পত্তির পরিমাণকে কমিয়ে ফেলে, এটি বিপরীত সম্পদ, এটি সবসময় ক্রেডিট দিকে যাবে। তাহলে আমরা দুই হাজার বাইশ সালে কিন্তু অবচয়ের পরিমাণ বের করে দেখিয়ে দিয়েছি। দেখেন দুই হাজার বাইশ সালে আমরা অবচয় পেয়েছিলাম এক লক্ষ আঠাশ হাজার টাকা। তাহলে আমরা এখানে লিখে নিব এক লক্ষ আঠাশ হাজার টাকা ডেবিট এবং এক লক্ষ আঠাশ হাজার টাকা ক্রেডিট, যা আমি আপনাদেরকে ক নম্বরে দেখিয়ে দিয়েছি। এরপরে আমাদেরকে দুই হাজার বাইশ সালে এই অবচয়টা কি করে ফেলতে হবে, বন্ধ করে ফেলতে হবে। তো তার জাবেদা দিতে হবে আমাদেরকে আয় সারাংশ বা আয় সারাংশ হিসাব ডেবিট বা আয় বিবরণ হিসাবকে আমরা ডেবিট করতে পারবো। আয় সারাংশ হিসাব ডেবিট বা আয় বিবরণ হিসাব আমাদের জন্য কি হবে, ডেবিট হবে। এরপরে যেটিকে আমরা বন্ধ করবে এটি আমাদের সবসময় কোন দিকে চলে যাবে, ক্রেডিট দিকে চলে যাবে। কারণ আমরা জানি হিসাবকাল শেষে আমাদেরকে তিনটি জিনিস বন্ধ করে দিতে হয়, একটা হচ্ছে একটি হচ্ছে আয়, ব্যয়, উত্তোলন, এই তিনটি জিনিস আমাদেরকে বের করতে হয়। তার মধ্যে একটি হচ্ছে আমাদের ব্যয়। তাহলে অবচয় যেহেতু আমাদের জন্য ব্যয়, এটিকে অবশ্যই বন্ধ করে ফেলতে হবে। তো জাবেদা হবে আয় সারাংশ হিসাব বা আয় বিবরণ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। তাহলে এক লক্ষ আঠাশ হাজার টাকা আমরা কি করে ফেলবো, বন্ধ করে ফেলবো। এক লক্ষ আঠাশ হাজার টাকা এটি আমরা বন্ধ করে ফেলবো, ডেবিট এবং ক্রেডিট করব। তাহলে আমাদের কিন্তু দুই হাজার বাইশ সালে জাবেদা শেষ, আর কোনো জাবেদা হবে না। এরপর আমাদেরকে বলছে দুই হাজার তেইশ। তো দুই হাজার তেইশ সালে যদি আমি কোনো স্থায়ী সম্পত্তি ক্রয় করি তাহলে তার জন্য জাবেদা দিব, আর না হলে আমাদেরকে বাকি দুইটি জাবেদা আগে দিতে হবে। অবচয় হিসাব ডেবিট, অবচয় হিসাব ডেবিট করব আমরা। এরপর আমরা এখানে পুঞ্জীভূত অবচয়টাকে কি করব, ক্রেডিট করে ফেলবো। আমি এখানে সংক্ষেপে লিখছি, আপনারা পুঞ্জীভূত অবচয় পুরোটা লিখে নেবেন। পুঞ্জীভূত অবচয় হিসাব হচ্ছে কি ক্রেডিট। এখন আমরা কি করব, দুই হাজার তেইশ সালে অবচয়ের জাবেদা, অবচয়ের আমরা টাকাটা কত পেয়েছিলাম ক নাম্বারে দেখিয়ে দিয়েছি। দেখেন ছিয়াত্তর হাজার আটশো টাকা, এটিকে আমরা এখানে বসাবো ছিয়াত্তর হাজার আটশো টাকা। ডেবিট এবং ক্রেডিট দিকে আমরা কি করবো, এটি লিখে ফেলবো। এই অবচয়টাকে আমরা আবার কি করব, বন্ধ করে দিব, অর্থাৎ হিসাবকাল শেষে আমাদেরকে ব্যয়টা বন্ধ করে দিতে হবে। তাহলে আমাদের এখানে হবে আয় সারাংশ অথবা আয় বিবরণী হিসাব ডেবিট, আয় সারাংশ অথবা আয় বিবরণী হিসাব ডেবিট, আরেকটি হচ্ছে অবচয় হিসাব ক্রেডিট। যেহেতু আমরা অবচয়টাকে বন্ধ করব, সেটি আছে ডেবিট দিকে চলে যাবে ক্রেডিট দিকে বিপরীত পাশে। ছিয়াত্তর হাজার আটশো টাকা বন্ধ করে ফেলবো। এরপর আমাদেরকে কি করতে হবে, দেখেন আমাদের কিন্তু দুই হাজার তেইশ সালে জাবেদাও শেষ, কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে আমাদেরকে দুই হাজার তেইশ সালে এসে বলছে যে আপনি মেশিনটি বিক্রয় করে ফেলছেন। যদি মেশিনটি বিক্রয় করেন তাহলে তার লাভ অথবা ক্ষতি হবে। ক নাম্বার আমরা পেয়েছিলাম মেশিনটির লাভ হয়েছিল, তাহলে যদি লাভ হয় অবশ্যই আপনাকে মেশিনের বিক্রয়জনিত লাভের জাবেদাটি দিতে হবে। তো কিভাবে দেখেন, তো আমরা এখানে লিখে নিব দুই হাজার তেইশ, আমরা এখানে অক্টোবরের এক তারিখে যেহেতু মেশিনটি বিক্রয় করি সেজন্য অক্টোবরের এক তারিখ এখানে আমরা লিখে নিব। তো লেখার পরে আমাদেরকে এখানে মেশিনের বিক্রয়জনিত জাবেদা দিতে হবে, খুব ভালোভাবে বুঝতে হবে। আপনি যখন একটি স্থায়ী সম্পত্তি বিক্রয় করে ফেলবেন তাহলে অবশ্যই আপনার কাছে নগদ টাকা আসবে, সেজন্য আমরা এখানে লিখে নিব নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট, এটি আমরা কি করবো এখানে লিখে নিব। তারপরে যেহেতু আমি মেশিনটি বিক্রয় করে ফেলছি তাহলে আমার থেকে মেশিন নামক একটি সম্পদ কমে যাবে, তাহলে আমরা এখানে মেশিন হিসাবকে লিখে ফেলবো ক্রেডিট দিকে, মেশিন হিসাব ক্রেডিট। ভালো করে একটু বোঝার জন্য চেষ্টা করবেন। মেশিন হিসাব যাবে কোন দিকে, ক্রেডিট দিকে, কারণ আমার স্থায়ী সম্পত্তির পরিমাণ কি পেয়েছে, হ্রাস পেয়েছে। সম্পদ বৃদ্ধি পেয়েছে নগদ নামক, আরেকটা হচ্ছে স্থায়ী সম্পত্তি নামক সম্পদ কি পেয়েছে, হ্রাস পেয়েছে। তাহলে নগদান হিসাব ডেবিট, মেশিন হিসাব ক্রেডিট। এখন আসেন ভালো করে মনে রাখেন, আপনি যখন একটি স্থায়ী সম্পত্তি বিক্রয় করে ফেলবেন সাথে সাথে আপনি কি করবেন, তার সকল হিসাব আপনি বন্ধ করে ফেলবেন। আমার কাছে যে সম্পদ নাই আমি কি তার হিসাব রাখবো? কখনোই না। আমরা সাথে সাথে তার সকল হিসাব বন্ধ করে ফেলবো। সেজন্য আমরা যে মেশিনটি বিক্রয় করে ফেলছি অক্টোবরের এক তারিখে, সেই মেশিনটির যত অবচয় হবে সকল অবচয়কে আমরা বন্ধ করে ফেলবো। আর সকল অবচয়কে একটু আগে আমি বলছি একসাথে বলা হয় পুঞ্জীভূত অবচয়, সেজন্য আমরা এই পুঞ্জীভূত অবচয়টা কি করে ফেলবো, বিয়োগ বন্ধ করে ফেলবো। তো আমরা এখানে লিখে নিব পুঞ্জীভূত অবচয়, লিখে ফেলবো কি পুঞ্জীভূত অবচয় হিসাব ডেবিট। এখন অনেকেরই প্রশ্ন হচ্ছে যে পুঞ্জীভূত অবচয় হিসাব কেন ডেবিট হয়েছে, কারণ দেখেন জাবেদায় পুঞ্জীভূত অবচয় কোন দিকে থাকে, ক্রেডিট দিকে থাকে। যখন আপনি এটিকে বন্ধ করে ফেলবেন তখন এটি চলে যাবে আপনার ডেবিট দিকে। তো আমরা লিখে ফেলবো পুঞ্জীভূত অবচয় হিসাব ডেবিট। আরেকটা জিনিস হচ্ছে এখন আমি এই মেশিনটি বিক্রয় করে কি আমার লাভ হয়েছে নাকি ক্ষতি হয়েছে? আমার লাভ হয়েছে, সেজন্য আমরা এখানে লাভের জন্য একটি এন্ট্রি লিখে নেব, সেটা হচ্ছে মেশিনের বিক্রয়জনিত লাভ। তো আপনারা এখানে লিখে নেবেন মেশিনের লাভ হিসাব, মেশিনের লাভ হিসাব, এটা আপনারা কি করবেন এখানে লিখে নেবেন। তাহলে লাভ মানে হচ্ছে কি মুনাফা, মানে আয়। আমরা সকলে জানি আয় সবসময় কোন দিকে যাবে, আয় সবসময় আমাদের ক্রেডিট দিকে চলে যাবে। এখন আমরা এখানে টাকাটা বসাবো। তাহলে আমি মেশিনটি নগদে বিক্রি করি কত? মেশিনটি নগদে বিক্রি করি আমি পাঁচ লক্ষ টাকা, আমার কাছে আছে পাঁচ লক্ষ টাকা আমার কাছে আসে। এরপরে ক নাম্বার আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি মেশিনের পুঞ্জীভূত অপচয়ের পরিমাণ একসাথে কত ছিল? একসাথে আমাদের ছিল তিন লক্ষ চৌষট্টি হাজার কত আটশো টাকা, তিন লক্ষ চৌষট্টি হাজার আটশো টাকা। আমরা এটিকে এখানে কি করব, বসিয়ে দিব। এরপরে দেখেন আমরা মেশিনের বিক্রয়জনিত লাভ কত পেয়েছিলাম? লাভ পেয়েছিলাম আমরা এখানে চৌষট্টি হাজার আটশো টাকা, চৌষট্টি হাজার আটশো টাকা, এটি আমরা এখানে কি পেয়েছিলাম, লাভ পেয়েছিলাম। এখন আমরা যেহেতু মেশিনের হিসাব করতেছি তাহলে আমাদেরকে অবশ্যই মেশিনের টাকাটা বের করতে হবে। তো ডেবিট দিকের দুইটিকে আপনি যোগ করে ক্রেডিট দিকেরটা আপনি বিয়োগ করে ফেলবেন, তাহলে আপনি মেশিনের হিসাবটা পেয়ে যাবেন। অথবা যে মেশিনটি বিক্রয় করছেন তার মূল্য কত ছিল, ক্রয় মূল্য ছিল আট লক্ষ টাকা, আপনি এখানে আট লক্ষ টাকা বসিয়ে দিবেন, তাহলে দেখবেন যে আপনার ডেবিট দিক এবং ক্রেডিট দিক দুইটি কি হয়ে যাবে, সমান হয়ে যাবে। তাহলে আমাদের মেশিনের বিক্রয়জনিত অর্থাৎ লাভজনিত যে বিক্রয়জনিত যে লাভ হয়েছে তার লাভের জাবেদা এখানে শেষ হয়ে গিয়েছে। আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। এখন আসেন, আমি একটু আগে আপনাদেরকে বলছি হিসাবকাল শেষে আমরা সাধারণত আয়, ব্যয়, উত্তোলন এই তিনটি জিনিস কি করে ফেলি, বন্ধ করে ফেলি। তাহলে আমাদেরকে এখানে যে মেশিনের লাভ হয়েছে এই লাভটা হিসাবকাল শেষে বন্ধ করে ফেলতে হবে। তো আমরা এখানে লিখে নেব অক্টোবরের এক তারিখ, অক্টোবরের এক তারিখ, এক তারিখে তো আমরা মেশিনটি বিক্রি করছি, তার মানে আমাদের লাভ হয়েছে তো ওই তারিখে, তো সেজন্য আমরা লাভটা এখন বন্ধ করে ফেলবো। তো বন্ধ করার সময় আমরা এখানে খেয়াল করেন লিখবো মেশিন হিসাব ডেবিট, মেশিন হিসাব সরি মেশিন হিসাব ডেবিট না, এখানে আমরা যেটি লিখবো সেটা হচ্ছে মেশিনের লাভ হিসাব ডেবিট, মেশিনের লাভ হিসাব ডেবিট, কারণ লাভ হয়েছে লাভটাকে বন্ধ করে ফেলতে হবে। আর আমরা এখানে লিখবো আয় সারাংশ হিসাব ক্রেডিট, আয় সারাংশ হিসাব ক্রেডিট, কারণ কেন, যেটিকে বন্ধ করব সেটি সবসময় বিপরীত পাশে চলে যাবে। মেশিন থাকে আমাদের ক্রেডিট দিকে, লাভ ক্রেডিট দিকে থাকে, আর এটিকে বন্ধ করলে এটি চলে যাবে আমাদের ডেবিট দিকে। তাহলে কত টাকা লাভ হয়েছিল? লাভ হয়েছিল চৌষট্টি হাজার আটশো টাকা। তো চৌষট্টি হাজার আটশো টাকা আমরা এখানে লিখে ফেলবো, ডেবিট এবং ক্রেডিট দিকে লিখে ফেলবো। আশা করি আপনারা কোন খ নাম্বারটি খুব সহজে বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি বুঝিয়ে দেব। তো আপনারা এখানে ভালো করে মনে রাখেন, যদি জাবেদা জানেন তাহলে আপনারা ঘ নাম্বারটিও খুব সহজে করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে ঘ নাম্বারটি বুঝিয়ে দেব। এখন আমি আপনাদেরকে ঘ নাম্বারটি বুঝিয়ে দিব। ঘ নাম্বার আমাদেরকে বলছে দুই হাজার একুশ থেকে দুই হাজার তেইশ পর্যন্ত মেশিন হিসাব তৈরি করা। হিসাব তৈরি করা বলতে বোঝানো হচ্ছে আমাদেরকে খতিয়ান করতে বলছে। তো আমরা এখানে খতিয়ানের গড়টি করে নিব, চলমান জের ছকের মাধ্যমে করব, যেহেতু কিছুই বলে দেয় নাই। তো আমরা এখানে লিখে নিব, প্রথমত আমরা লিখে নিব মেশিন হিসাব, যেহেতু এটি ঘ নাম্বার আমরা এখানে লিখে নিব ঘ নাম্বারটি। মেশিন হিসাব লেখার পর লিখব হিসাবের কোড নং, গড়টি হচ্ছে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, উদ্বৃত্ত ডিভাইডেড বাই ডেবিট ক্রেডিট, এভাবে আমরা ঘরটি করে নিব। তো আমাদেরকে বলছে দুই হাজার একুশ থেকে তেইশ, তাহলে আমরা এখানে লিখে নিব দুই হাজার একুশ। এটি লেখার পর আমরা এখানে লিখে নিব জানুয়ারি এক তারিখ। কারণ কেন আপনাদেরকে এখানে মেশিন হিসাব প্রস্তুত করতে বলছে। জাবেদার যে যে জায়গায় আপনি মেশিন কথাটি দেখবেন ওই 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 এন্ট্রিগুলো আপনি এখানে নিয়ে আসবেন। তাহলে দুই হাজার একুশ সালে কিন্তু আমরা এখানে জাবেদা দিই নাই, তার মানে এটি কি আসবে না? অবশ্যই আসবে, কারণ দুই হাজার একুশ সালে যদি আপনি মেশিন ক্রয় করেন তাহলে আপনাকে অবশ্যই মেশিন ক্রয় জাবেদা দিতে হবে। আজকের অঙ্কটি হচ্ছে দুই হাজার একুশ সালের এক জানুয়ারি তারিখে লিমন এন্টারপ্রাইজ আট লক্ষ টাকা দিয়ে একটি মেশিন ক্রয় করে, তাহলে সে জাবেদা দিবে মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে এখানে লিখে নিব আমরা জানুয়ারির এক তারিখ। এটি লেখার পরে আমরা উল্টো দিকের কথাটা লিখে নিব নগদান হিসাব অথবা ব্যাংক হিসাব, নগদান হিসাব অথবা কি লিখে নিব, ব্যাংক হিসাব আমরা এখানে লিখে নিব। তাহলে দেখেন জাবেদা হবে মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যেহেতু মেশিন হিসাব করি তার উল্টো দিকের কথা নগদান হিসাব, সেজন্য উল্টো দিকের কথা লিখে নিব। তো আট লক্ষ টাকা দিয়ে করি সেজন্য আট লক্ষ টাকা আমরা ডেবিট দিকে লিখে ফেলবো। ভালো করে মনে রাখেন, যে হিসাবটি করেন সেই হিসাবটি যেদিকে থাকবে টাকাটা সেদিকে বসাবেন। তাহলে দুই হাজার একুশ সালে আমি কোনো আর মেশিন ক্রয় করছি, মেশিন ক্রয় যাবে আর আমাদের হবে না। তাহলে আমরা এখন দুই হাজার একুশ সালে এটির উদ্বৃত্ত টানবো। তো উদ্বৃত্ত যেহেতু আমাদের এখানে ডেবিট দিকে বের হচ্ছে, তাহলে উদ্বৃত্ত বের হবে আমাদের ডেবিট দিকে। তাহলে ডেবিট দিকে আমরা কি করব, আট লক্ষ টাকা লিখে ফেলবো। আশা করি দুই হাজার একুশ বুঝছেন। এরপরে দুই হাজার বাইশ, কারণ দুই হাজার তেইশ পর্যন্ত করতে বলছে, তাহলে বাইশ সালও আমাদের এখানে চলে আসবে। এখন প্রশ্ন হচ্ছে দুই হাজার বাইশ সালে কি আপনি জাবেদা দিয়েছেন কিন্তু মেশিনের জন্য কোনো জাবেদা দিয়েছিলেন না? তাহলে আপনাকে অবশ্যই দুই হাজার বাইশ সালে এখানে কোনো এন্ট্রি লিখতে হবে না। শুধুমাত্র একটা জিনিস মনে রাখেন, দুই হাজার একুশ সালে যে স্থায়ী সম্পত্তি ক্রয় করছেন সেটি দুই হাজার বাইশ সালে আপনার কাছে থাকবে। তাহলে পূর্ববর্তী বছরে কোনো কিছু যদি আমাদের কাছে বর্তমান বছরে আসে তাকে আমরা কি বলে থাকি, ব্যালেন্স বিডি হিসেবে লিখে থাকি। তো আমরা এখানে লিখে নিব জানুয়ারির এক তারিখ ব্যালেন্স বি অবলিক ডি, এটি আমরা এখানে কি করব, লিখে নিব। তো আট লক্ষ টাকা আমরা এখানে ব্যালেন্স বিডি দ্বারা উদ্বৃত্ত করে কি করব, লিখে ফেলবো। আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। এরপর দুই হাজার তেইশ, দুই হাজার তেইশ সালে আমরা কিন্তু এখানে জাবেদার মধ্যে মেশিনের বিক্রয়জনিত যে লাভ হচ্ছে তার জন্য জাবেদা দিয়েছিলাম। তখন কিন্তু আমাদের মেশিন হিসাব কোন দিকে ছিল, মেশিন হিসাব ছিল আমাদের ক্রেডিট দিকে। তাহলে তার উল্টো দিকে দুইটি কথা ছিল, একটা হচ্ছে নগদান হিসাব আর একটা হচ্ছে পুঞ্জীভূত অবচয় হিসাব। তো আমরা এখানে লিখে নিব অক্টোবর এক তারিখ, কারণ আমি মেশিনটি বিক্রি করি অক্টোবরের এক তারিখে। তাহলে আমরা এখানে লিখে নিব নগদান হিসাব, নগদান হিসাব লিখে নিব আমরা এখানে। এরপর আমরা এখানে লিখে নিব পুঞ্জীভূত অবচয় হিসাব, কারণ মেশিনের উল্টো দিকের কথা ছিল দুইটি, নগদান হিসাব এবং পুঞ্জীভূত অবচয় হিসাব। এই দুইটি কথা আমরা এখানে কি করব, লিখে নিব। লেখার পরে দেখেন নগদ বরাবর কত টাকা ছিল, নগদ বরাবর টাকা ছিল আমাদের পাঁচ লক্ষ টাকা এবং পুঞ্জীভূত অবচয় ছিল তিন লক্ষ চৌষট্টি হাজার আটশো টাকা। এখন প্রশ্ন হচ্ছে টাকা কি ডেবিট দিকে বসবে না ক্রেডিট দিকে? কার হিসাব করি আমরা, ব্যাংক কি মেশিন হিসাব করি, তাহলে মেশিন যেদিকে আছে টাকাটা সেদিকে বসবে। যেহেতু জাবেদা মেশিন ক্রেডিট দিকে ছিল সেজন্য আমরা পাঁচ লক্ষ টাকা কি করব, ডেবিট দিকে বসাবো, ক্রেডিট দিকে বসাবো এবং পুঞ্জীভূত অবচয় টাকা ছিল তিন লক্ষ চৌষট্টি হাজার আটশো টাকা, এটা আমরা এখানে কি করব, বসিয়ে দেবো। এরপরে মেশিনের সাথে আমাদের আরেকটি কথা ছিল, সেটা হচ্ছে মেশিনের লাভ হিসাব। তো আমরা এখানে লিখে নিব মেশিনের লাভ হিসাব, এটি আমরা এখানে লিখে নেব। তো মেশিন হিসাব লেখার পর এখন আমরা টাকাটা কোন দিকে বসাবো, কারণ এখানে মেশিনও ক্রেডিট দিকে আছে, লাভটাও ক্রেডিট দিকে আছে। তাহলে আপনি টাকাটা বিপরীত পাশে বসাবেন, চৌষট্টি হাজার আটশো টাকা। লাভ হলে অবশ্যই আপনারা এটিকে কি করবেন, মেশিনের বিপরীত পাশে বসাবেন। এখন আসেন তাহলে আমরা এখানে ডেবিট ক্রেডিট করবো। এখন আমাদের উদ্বৃত্তের ঘরে কত আছে, উদ্বৃত্তের ঘরে আছে, এখন আমরা এখান থেকে পাঁচ লক্ষ টাকা বিয়োগ করব, তাহলে আমাদের এখানে আসবে তিন লক্ষ টাকা। এখন প্রশ্ন হচ্ছে এটি কেন, কারণ আমাদের ডেবিট আর ক্রেডিট কিন্তু মিলে নাই, না মিললে আমরা সবসময় কি করব, বিয়োগ করে ফেলবো, যদি মিলে তাহলে যোগ। এখন আমরা দেখেন উদ্বৃত্তের ঘরে আছে কত, উদ্বৃত্তের ঘরে আছে আমাদের তিন লক্ষ টাকা, আর আমাদের এখানে কত টাকা আছে ক্রেডিট দিকে, আমাদের আছে তিন লক্ষ চৌষট্টি হাজার আটশো টাকা। তাহলে দেখেন আমরা যদি ডেবিট উদ্বৃত্ত থেকে এই ক্রেডিট টাকা বিয়োগ করে ফেলি তাহলে আমাদের কিন্তু ক্রেডিট ব্যালেন্স বের হবে, কারণ ক্রেডিট ব্যালেন্সের টাকা বেশি। তাহলে আমরা এখানে চৌষট্টি হাজার আটশো টাকা এটা আমরা এখানে কি করবো, বসিয়ে দেবো। তাহলে দেখেন এখন আমাদের ক্রেডিট উদ্বৃত্ত হচ্ছে চৌষট্টি হাজার আটশো টাকা, এখন আমাদের এখানে ডেবিট দিক কত আছে, চৌষট্টি হাজার আটশো টাকা। তাহলে ক্রেডিট আর ডেবিট যেহেতু মিলে নাই তার মানে আমরা বিয়োগ করে ফেলবো, আর বিয়োগ করলে আমাদের এখানে ফলাফল আসবে কত, জিরো। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আমাদেরকে মেশিন হিসাব প্রস্তুত করতে হবে। শুধুমাত্র আপনারা এখানে মনে রাখেন লাভের ক্ষেত্রে যখনই লাভ হবে তখনই আপনারা অবশ্যই মেশিনের সাথে যেহেতু এটি ক্রেডিট দিকে থাকে টাকাটাকে আপনারা অবশ্যই বিপরীত পাশে ডেবিট দিকে বসিয়ে দেবেন, এতটুকু পর্যন্ত মনে রাখলে হবে। তো আশা করি আপনারা পুরো অঙ্কটি বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা আরও কঠিন প্রশ্নগুলো আপনাদেরকে সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। আর আমরা ইনশাআল্লাহ নিয়মিতভাবে আমাদের ফেসবুক পেজে লাইভ ক্লাসের মাধ্যমে আপনাদেরকে অন্যান্য বোর্ডের প্রশ্নগুলো সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। সকলে আমাদের ফেসবুক পেজের সাথে যুক্ত হতে পারেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।